দু হাজার একুশ সালে শীতলকুচি কাণ্ডের পর আবারও অশান্তির আশঙ্কা রয়েছে কোচবিহারে। ভোট এলে স্বাভাবিকভাবেই কোচবিহারবাসীর কাছে টাটকা হয়ে ওঠে শীতলকুচি কাণ্ডের স্মৃতি। এবারও তার অন্যথা হয়নি। এই পরিস্থিতিতে সব দিক মাথায় রেখে নির্বাচনের দিন কোচবিহারে থাকার সিদ্ধান্ত রাজ্যপাল সিভি আনন্দ বোসের। কোচবিহার মানেই একদিকে নিশীথ প্রামাণিক, অন্যদিকে উদয়ন গুহ। কিছুদিন পরপরই উদয়ন নিশীথের হাতাহাতির ঘটনা, বাগবিতণ্ডা, একে অপরকে দোষারোপের ঘটনা শিরোনামে উঠে আসে। তবে কথায় কথায় ভোটের আগে উদয়নের মাথা গরম কেউ যে মানবেন না মমতা, তা ঠাড়ে ঠোরে বুঝিয়ে দেন তিনি। কিছুদিন আগেই প্রচারে গিয়ে উদয়নকে ঝামেলায় না জড়ানোর পরামর্শ দিয়ে এসেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়।
উদয়নকে আমি একটা কথা বলে যাব, বি কুল, কুল কুল তৃণমূল। ইলেকশনটা ঠান্ডা মাথায় করতে হবে। ও তোমাকে গন্ডগোলে জড়িয়ে দিয়ে ভোটটা বিএসএফকে দিয়ে করিয়ে নেবে। মাথায় রেখো, ভুলেও সেটা করতে দিও না, ভুল করতে দিও না, নিজেকে আগে থেকে তৈরি রাখো। উনিশ তারিখে এখানে ইলেকশন, সতেরো তারিখ পাঁচটার পর যেন কোনো মিছিল মিটিং, কোনো প্রসেশন যেন না হয়।
কিন্তু তবুও উদয়ন নিশীথ যেখানে এক জেলাতে, সেখানে ফের দ্বৈরথের আশঙ্কা একেবারে বাদ দেওয়া যাচ্ছে না বলেই মনে করছে রাজনৈতিক মহল। সব মিলিয়ে প্রথম থেকেই নির্বাচন কমিশনের বাড়তি নজর কোচবিহারের দিকে। অশান্তির আশঙ্কা করে এবার ভোট চলাকালীন কোচবিহারে থাকার সিদ্ধান্ত নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। জানা গিয়েছে, ভোট চলাকালীন কোচবিহারেই থাকবেন তিনি। গোটা পরিস্থিতির উপর নজরদারি চালাবেন নিজেই। ভোট মিটলেই সন্ধ্যায় ফিরবেন কলকাতায়। কোচবিহারে যাতে শান্তিপূর্ণভাবে ভোট হয় তার দিকেই নজর রাখবেন রাজ্যপাল। বরাবরই রাজ্যের যেই প্রান্তে অশান্তি হয়েছে ছুটে গিয়েছেন রাজ্যপাল, যার ফলে একাধিকবার রাজ্যের তরফে নিশানা করা হয়েছে। তা সত্ত্বেও সর্বদা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন রাজ্যপাল। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.